প্রিয়, খুব চমৎকার দুইটা ফার্সিয়ান কাট ড্রেস আপনাদের মাঝে নিয়ে আসছি, যেটা থাকছে এই বছরের দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন ট্রেন্ডিং ডিজাইন থাকছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকছে, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। প্রথমে এই ডিজাইনটা দেখে আমরা একটু গর্জিয়াসের মধ্যে। আজকে <coughs> হোয়াইট কালারটাই খুলে দেখাও প্রিয়, ড্রেসটা জাস্ট লুকটা আপনারা দেখুন, খুবই চমৎকার অ্যান্ড সুপার গর্জিয়াস। বিয়াস, ড্রেসটা থাকছে সম্পূর্ণ স্টার জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে, খুবই সুন্দর অ্যান্ড ডিফারেন্ট ড্রেসটার লুকটা জাস্ট দেখে, গলা থেকে গলা থেকে শুরু করে পুরোটা জামা জুড়ে কিন্তু রিয়েল স্টোন, অল ওভার জামাটার মধ্যে রিয়েল স্টোন থাকছে। হাতাটা দেখুন, হাতার মধ্যে খুব সুন্দর করে কাজ করা থাকছে। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন, দেখেছেন রিয়েল স্টোন প্লাস আপনারা কিন্তু মিররে কাজ করা পাচ্ছেন, খুবই সুন্দর ড্রেসটা ডিফারেন্ট। এবং ব্যাক সাইডটা দেখে, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর করে ব্যাক সাইডে কাজ করা থাকছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন ভিউয়ার্স। এবং এটা হাতাটা যদি দেখে আপনাদেরকে, হাতাটা দেখুন, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা পাকিস্তানি ভাইবেটের মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। এটার সাথে ফার্স্ট কাজ যেটা থাকছে ফুললি গর্জিয়াস, একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু টোটালি ডিফারেন্ট অ্যান্ড কাজ করা থাকছে। দেখুন খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে ভিউয়ার্স, মিররের কাজ প্লাস স্টোনের পাতার কাজ করা থাকছে। আর সাথে একটা ওড়না পাচ্ছেন সেম ফ্যাব্রিক্সের মধ্যে। তো এটা বাকি কালারগুলো একটু দেখিয়ে দাও। সি গ্রিন কালার ভিউয়ার্স, দেখুন কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখুন। প্রত্যেকটা ফার্স্ট হ্যান্ড কার্ডটা আসলে দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। আমি জাস্ট আপনাদেরকে বডিগুলো দেখাই, খুবই সুন্দর। সি গ্রিন কালার, দেন একটা কালার থাকছে আঙ্গুল কালার। এই যে ভিউয়ার্স দেখুন, খুব সুন্দর একটা আঙ্গুল কালার থাকছে অ্যান্ড খুবই ডিফারেন্ট। জাস্ট দেখুন, উপর থেকে সালোনাটা দিয়ে দিচ্ছি, এই যে আঙ্গুল কালার। আরেকটা কি কালার থাকছে? থাকছে জাম কালার টোটালি। এই যে জাম কালার। এবং সম্পূর্ণ ড্রেসগুলো কিন্তু ইনটেক, এগুলো কিন্তু এখনও ওপেন করা হয়নি, সম্পূর্ণ জাম কালারের মধ্যে। এটা আরেকটা কালার কি থাকছে, এই যে মাস্টার্ড কালারটা দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার। আরেকটা কালার কি থাকছে, এগুলো সম্পূর্ণ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন ভিউয়ার্স দেখুন। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছে একদম একদম রিজনেবল প্রাইস, মাত্র তিন হাজার আটশো টাকা। অনলি ফর তিন হাজার আটশো টাকা এই চমৎকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Boutiques Queen শপে। নেক্সট দেখাবো আরেকটা ডিজাইন, এইটাও থাকছে মাস্টার্ড কালার কম্বিনেশনের মধ্যে ভিউয়ার্স, খুবই সুন্দর আর সোবার একটা ডিজাইন, ট্রেন্ডিং কালেকশন মার্কেটের। এই যে দেখুন ড্রেসটার লুকটা জাস্ট আপনাদেরকে দেখাই। গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু পিটানো করে সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা থাকছে। হাতাটা দেখুন, হাতাটার মধ্যে কিন্তু একদম গর্জিয়াস, সম্পূর্ণ গর্জিয়াস লুকিং এর মধ্যে থাকছে ড্রেসটা। জাস্ট দেখুন লুকটা দেখেছেন, ব্যাক সাইডটা দেখে পুরোটা ব্যাক সাইড জুড়ে কিন্তু কাজ করা থাকছে, সম্পূর্ণ ব্যাক সাইডে কিন্তু কাজ করা থাকছে, সম্পূর্ণ ফার্সিয়ান কাটের মধ্যে পাচ্ছেন। এবং এটা হাতাটা দেখো, হাতাটা একদম গর্জিয়াস। সাথে থেকে এটা প্যান কার্ডটা স্যালোয়ারটা দেখাই। তো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। Boutiques Queen মানেই কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আর সবচেয়ে রিজনেবল প্রাইসে দিব, কারণ আমরা কিন্তু প্রস্তুতকারক। এই যে উপর থেকে দেখো, পিছনে সামনে পিছনে সমান কাজ করা থাকছে। এটা ওড়নাটা কি থাকছে, খুবই বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কালার বাকি কালারগুলো দেখে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, সরি ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ, ঠিক না শান্ত ভাই?
জি ফরহাদ ভাই, ঠিক বলছেন আপনি।
এগুলো সব ঈদ কালেকশন আপডেট।
আপডেট।
আচ্ছা শান্ত ভাইকে অনেকে দেখতে চাই, একটু শান্ত ভাইকে দেখাই। এই যেটা হচ্ছে শান্ত ভাই, হোয়াইট কালারটা দেখেছেন? আর ভিডিও যে করছে সে ভাইটাকে আপনারা দেখুন, দেখুন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখুন। এই যে হাসান ভাই, সবাই আছে, শপে শপে আছে। এটা দেখুন খুব সুন্দর পেস্ট কালারের ভিতরে একটা প্রাইভেট দিচ্ছে। ওকে, নেক্সট কালার কালার পেঁয়াজ কালার থাকছে ভিউয়ার্স। জাস্ট কালার কম্বিনেশনগুলো দেখুন, একদম মাথা নষ্ট করা থাকছে। আর শেপটা দেখুন খুব সুন্দর। ওকে, আরেকটা থাকছে ম্যাজেন্টা কালার।
ম্যাজেন্টাটা কন্ট্রাস্টের সাথে।
আমি তো আপনাদেরকে এটা ঘেরটা জাস্ট দেখাই, সামনে পিছনে দেখুন খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছে আমরা একদম মার্কেটের থেকে তুলনামূলক একদম কম রেটে পাচ্ছেন, শুধুমাত্র তিন হাজার তিনশো টাকা। অনলি ফর তিন হাজার তিনশো হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপ থেকে। তো Boutiques Queen শপে আপনারা কীভাবে আসবেন? Boutiques Queen চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।